3 নং প্রশ্নে আমাদের বলা আছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তো প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ ড্র করে নেই। এটি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে বি, এই বি কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। আমাদের বলা হচ্ছে এসি সমান 12। আমরা এই বাহুর নাম দিলাম, এই বিন্দুর নাম দিলাম এ, এই বিন্দুর নাম দিলাম সি। তো এসির মান হচ্ছে আমাদের 12 এবং আমাদের বলা হচ্ছে বিসির মান হচ্ছে 13। তো আমরা একটু খেয়াল করে দেখি, এসি হচ্ছে আমাদের অতিভুজ, আর এই অতিভুজের মান সমকোণ সংলগ্ন যে দুটা বাহু থাকে তাদের প্রত্যেকের চেয়ে বড় হয়। এক্ষেত্রে আমাদের এই এসির মানই দেয়া আছে 12, বিসির মান দেয়া আছে 13, অর্থাৎ আমাদের এই প্রশ্নটি ভুল আছে। এটি 12 হবে না, এটি হবে 13, আর এটি 13 হবে না, এটি হবে আমাদের 12। অর্থাৎ এই প্রশ্নে আমাদের একটু ভুল আছে। তো আমরা এটিকে ধরে নিলাম 12, এটি হবে আমাদের 12 আর অতিভুজটাই হবে আমাদের 13। তো আমাদের এটি হবে কারেকশন প্রশ্ন। এবং বিএসসি কোণের মান থিটা, এবং এই কোণটা যদি থিটা হয় সেক্ষেত্রে আমাদের sine theta, sec theta, tan theta এগুলো মান বের করতে বলা হচ্ছে। তো প্রথমে আমরা এবি বাহুটার মান বের করে নিই। তো আমরা যদি এবিসি ত্রিভুজে যদি পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান AB square plus BC square. তো আমরা এসির মান হচ্ছে আমাদের 13, তো 13-র উপর আমরা স্কোয়ার করি। এবির মান হচ্ছে আমরা বের করব, তো এটা এবি স্কোয়ারই থাকুক। বিসির মান হচ্ছে আমাদের 12, তো এই পাশে হবে 12-র উপর স্কোয়ার। তো 13কে স্কোয়ার করলে আমরা পাচ্ছি 169, এই পাশে আমরা পাচ্ছি এবি স্কোয়ার, আর 12কে স্কোয়ার করলে আমরা পাচ্ছি 144। 144 এই পাশে যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 169 মাইনাস 144 সমান আমরা লিখতে পারি এবি স্কোয়ার। এখান থেকে 169 থেকে যদি 144 আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা পাবো 25, অর্থাৎ আমরা পাচ্ছি এবি স্কোয়ারের মান পাচ্ছি 25। এখান থেকে আমরা বলতে পারি এবি সমান 5। তো এবির মান আমরা জানি, অর্থাৎ এবির মান আমরা পেলাম 5। তো এবার আমরা সাইন থিটার মান বের করি। তো আমরা লিখতে পারি সাইন থিটা সমান থিটা কোণে বিপরীত বাহু অর্থাৎ বিসি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এসি। বিসির মান হচ্ছে আমাদের 12 আর এসির মান হচ্ছে আমাদের 13। আমরা সেক থিটা সমান লিখি অতিভুজ অর্থাৎ এসি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু অর্থাৎ এবি। এসির মান হচ্ছে আমাদের 13 এবং এবির মান হচ্ছে আমাদের 5। আমরা ট্যান থিটা সমান লিখি বিপরীত বাহু অর্থাৎ বিসি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু অর্থাৎ এবি। বিসির মান হচ্ছে আমাদের 12 এবং সন্নিহিত বাহুর মান হচ্ছে 5। অর্থাৎ সাইন থিটার মান হবে আমাদের 12-র নিচে 13, সেক থিটার মান হবে আমাদের 13-র নিচে 5 এবং ট্যান থিটার মান হবে আমাদের 12-র নিচে 5। তো আমি আপনাদের আবার স্মরণ করে দিই, এক্ষেত্রে আমাদের এসির মান 13 হবে এবং বিসির মান হবে 12। প্রশ্নে আমাদের এইটুকু ভুল আছে।